আমার বাসায় কিছু মানুষ আক্রমণ করেছে তারা নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছে আমি বলেছি যে আমি থানায় এসে কথা বলবো তারা কিন্তু আমার কথাটা सुनছে না আমার বাবা মা যেখানে যে আছেন আমি প্রস্তুত না আমি ঠিকভাবে জামা কাপড় পরা না ঠিক আছে ঠিকভাবে আমি এখন পর্যন্ত প্রস্তুত না আমি জামা কাপড় পরা না আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছে আমার দর প্রচন্ড পরিমাণে নক করছে আমি তাদেরকে বলছি যে আপনারা যদি থানা থেকে হয়ে থাকেন কোনো চিন্তা নেই তো আমি নিজে থানায় এসে কথা বলবো ঠিক আছে কিন্তু তারা যে কারণে এসেছে সেটা হচ্ছে আমাকে একটা বিপদে ফেলা আমি চাই না হাতে বন্দুক আছে তাদের বাইরে পরিচয় দিচ্ছে হচ্ছে পুলিশ কিন্তু আমি কিন্তু বললাম আমি নিজে ভাতরা থানা এসে কথা বলবো তাহলে তো আসলে লক্ষ্যর কিছু নেই তাই না শোনো না আপনি আমার বার যান ভাঙার চেষ্টা করছেন আমার একটু ভয় পাওয়াতে সাগরিক তাই না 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 আমি তো ভুলতে পারে না আপনি কেন সাস করবেন আপনাদেরকে আমার কাছে অলরেডি শহর মন্ত্রণালয় ফোন এসেছে

নিচে দারোয়ান পর্যন্ত হাত করে উপরে নিয়ে আসছেন হ্যাঁ আমি আপনাকে কথা দিলাম যে আমি আমার আইএনজিবি সহ থানায় আসব কেন আপনি হাতে বন্দুক বন্দুক নিয়ে এসে আমাকে ভয় দেখাচ্ছেন আপনারা বাগজ ভেঙে ঢুকে যাওয়ার চেষ্টা করছেন যেখানে আমি বললাম প্রথমে আপনি বললেন যে বার্থ সার্টিফিকেট খোঁজ নিতে আসছেন প্রথমে বললেন যে আপনি বার্থ সার্টিফিকেট এগুলো নিয়ে কথা বলতেছেন আপনি মিথ্যা বলেন কেন আপনি পুলিশ হলে না আমি এখন এতগুলো লোকের সাথে আমি ঠিক পর্যন্ত পড়ানো হ্যাঁ সবাইকে ছেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ আচ্ছা এখন আমার কথা হচ্ছে এই যে সামির ভাইকে নিয়ে আসছেন ওনাকে আমি নিজে কোনদিন আমার বাসায় নিয়ে আসি নাই ঠিক আছে আমার বাসায় আমি কোনো লোক কখনো আনি না এমনকি যার কথা আপনারা এখানে এসেছেন আমباسদার ইসা তাকে পর্যন্ত আমি কখনো আমার বাসার ভেতরে ঢুকতে দেইনি আপনি কেন স্বামী ঘরের সাথে করে উপরে নিয়ে আসছেন আমাকে ফোন করেছেন পারমিশন নিয়েছেন যে আমি এই লোককে নিয়ে আপনার বাসায় আসব আপনার তো আমাকে ফোন করে আসার কথা আমি তো জীবনে কোনোদিন কোনো পুরুষ মানুষকে দাঁড়ালি এখানে দাঁড়ানো বলতে পারবে যে বাসা থেকে করে আনি না गाइस

এই যে দেখেন দরজা এখনো নারিয়ে যাচ্ছে আমি যে বলছি আমার কথা না শুনে দেখেন এখনো দেখেন বাড়ির মালিক কে বলছেন কি বলছে আমার বাসায় নাকি মাদক আছে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে আমি জীবনে কোনো আমার যা চিনি আমাকে সবাই জানে ইস্তা নিজে পর্যন্ত জানে আমি কোনো পর্যন্ত মদ হোক কোনো কিছু মুখে পর্যন্ত লাগেনি আমাকে মাদক মামলায় ফাঁসানোর চেষ্টা করছে এই যে আপনি মুখ থেকে একটা কথা বললেন আমার বাসায়

সেটাও আমার কথা শুনেনি নিই না না সেটা বলছে না তারপর বলে কি আপনার বাসায় মাদক আছে এটা কেমন কথা আমার বাসায় কেন মাদক থাকবে আমি তো জীবনে কোনোদিন এত যে জায়গায় যায় এত দেশ বিদেশ খুললাম কোনোদিন বাইরে গিয়েও কারোর সামনে কোনোদিন মত থাকে তাহলে আমার বাসায় কোথা থেকে মাদক আসবে ত্রিবল কিছু নেই কিছু নেই কিছু নেই আমি বলেছি যে আমার আইনজীবী সব সন্ধ্যায় আসবো বলেছি যে আপনার আইনজীবীকে ফোন দেন ফোন দিয়ে তারপরে দরজা খোলেন ট্রিকুল লাইনে ফোন দিলে তোরাই থবে নিলাম হবে আচ্ছা ওরা আমার দরজা ভেঙে ফেলছে আর আমার দরজা ভেঙে ফেলছে আপনাকে আমি আমার ভাটারা থানায় চলে আসেন প্লিজ এখনই আপনি ভাটারা থানায় চলে আসেন আমাকে যদি ধরে নিয়ে আমার আইনজীবী লাগবে আপনি আমার কথা শুনেছেন আপনি প্লিজ আমার কথা শুনুন আপনার চিন্তা করেন আমার কোনো লোক কেউ নাই এখানে আমি একা থাকি আপনি এখনই এখনই ভাটার থানাতে চলে আসেন প্লিজ প্লিজ কি হেল্প করুন আমার বাসা হচ্ছে বসুন্ধরা আবাসিক ঠিক আছে আমার বাসায় পুলিশ এসে আমার দরজা ভেঙে ফেলতেছে তাদের কাছে আমাকে নিয়ে আসলে কোনো নালিশ কিছু নাই আমাকে Yes can you please send somebody to my house there are some people from Bhatara thana at my house they are trying to break in can you do something immediately they are trying to open my door they don't have a search inside there is no legal complaint on me ever But they're here at my door. They're trying to break in. Can you send somebody right now? Please. Hello? Yes. yes. Boshundara residential area, block D, road 5, house 76. You are also on live on Facebook with me. I have called 999. There are some police at my house trying to break in. I asked them why. First, they say they're here for barcon. Bar control. Information or something I don't know. Then they say there are Mato in my house, which is not true. Come so okay? They're trying to trap me in. Yes, there are. They are trying to break the door.